আমরা তো গরিব, সেই কারণে আমাদের না এত বড়লোকি আনাটা চলে না। খাবার দাবার তো আমরা সেভাবে খাই না, তাই দেখো বাবা আজকে কত রকমের মাছ পাঠিয়েছে। আর দেখো আমাদের এই নতুন বাড়ির কাজ তো শেষই হচ্ছে না। আরও একটা কথা কি বলতো, কিছু মানুষকে দেখেছি অর্ধেক জীবনটাই তাদের হিংসা করেই কাটিয়ে দিল। না নিজেদের কোনো ওপরে ওঠার চেষ্টা আছে পরিশ্রম করে, অপররা যদি পরিশ্রম করে উপরে একটুখানি ভালো স্বচ্ছন্দ থাকতে চায় তাদেরকেও পা টেনে নিচে নামানোর একটা প্রচেষ্টা চলে। তো হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার এই ছোট্ট সংসারে অনেক অনেক welcome. আর এখন হচ্ছে সকাল, এখন বলতে পারো অনেকটাই সকাল। অর্ক স্কুলে টিফিন রেডি করছি আর আমাদের সকালের ব্রেকফাস্ট রেডি করছি। আজকে বানাবো হচ্ছে চাউমিন। ছোটোবেলায় মা না এভাবে আমাকে চাউমিন বানিয়ে দিত স্কুলে, তাই ভাবলাম অর্ককেও একটু বানিয়ে দিই। কাঁচা লঙ্কা দেখে আবার কেউ ভয় টয় পেয়ে যেও না, বেশি কিছু ঝাল নেই তাই দিয়েছি। এখানে আলু দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। মা না একটু গাজরও দিত, কিন্তু গাজর নেই তাই দিইনি। একটু নুন দিলাম। আর চাউমিনটাকে না আমি একটু সেদ্ধ করে রেখে দিয়েছি ওই সাইড করে। আর এদিকে টমেটোটাও দিয়ে ভালো করে আলুটাকে ভেজে নিচ্ছি। দেখো চাউমিনটাতে আজকে সেদ্ধ করার সময় একটু হলুদ দিয়েছি। এই হলুদ চাউমিন আমার আবার বেশ ভালোই লাগে খেতে, জানো। আমার তো মায়ের হাতে যে কোনো রান্না খুব ভালো লাগে, কেননা আমার মা না খুব সিম্পলভাবে যে কোনো রান্না খুব টেস্টি বানায়। তো এখানে দেখো দুটো ডিম দিয়েছি, দিয়ে ভালো করে এই যে আলুটার মধ্যে পেঁয়াজটার মধ্যে ডিমের কোটিংটা বানিয়ে নিলাম। অনেকে আবার ডিমটাকে আলাদা করে ভেজে তার মধ্যে দেয়, কিন্তু আমার আবার এইভাবেই চাউমিনটা বেশি ভালো লাগে। তো দেখো কড়াইয়ের মধ্যে তো লেগে যাচ্ছে, তো এখানে ভালো করে এই ডিমটার সাথে আলুটা মানে পেঁয়াজটা একদম ঝরঝরে করে ভেজে নিতে হবে। যখন এটা পুরোপুরি ভাজা হয়ে যাবে তখন এই সেদ্ধ করে রাখা চাউমিনটা দিয়ে দিচ্ছি, একদম ঝরঝরে দেখো চাউমিনটা। তো এবার একটুখানি হালকা করে মিক্স করে নিচ্ছি। এর মধ্যে একটু টমেটো সস দিলে ভালো লাগে, কিন্তু অর্ক যেহেতু নিয়ে যাবে টিফিনে ওটা, তো একটা কেমন একটা টমেটো সস দিলে না একটা আস্তে আস্তে গন্ধ ওঠে, তো সেই কারণে এর মধ্যে এখন আজকে মানে টমেটো সস দিইনি। তো ওরটা সিম্পল প্যাক করে দেবো, আর আমরা যখন খাবো তখন এটা মানে একটু টমেটো সস দিয়ে খেয়ে নেবো। তো এই হলো সকালবেলায় আজকে টিফিন। প্রতিদিন জানো তো তোমরা ও ফল টল নিয়ে যায়, তবে আজকে সকালবেলায় উঠেও একটুখানি ভারী খাবার খাবে না বলে আমাকে আবার এটা বানিয়ে দিতে হলো। তো এখানে তোমাদের বন্ধুগণ দেখো রেডি ফেডি হয়ে চললো ওর স্কুলে। এই যে ওর বাবার সাথেও প্রতিদিন স্কুল যায়, ওকে দিতে যায়। আজকে যেহেতু সকালবেলায় আমি উঠেছি, ও খুব খুশি। দেখো কত ফ্ল্যাঙ্কি সাদর ও আমাকে দেবে তার কোনো ঠিক নেই। ওইদিকে কিন্তু ডেঙ্গুর মশার জন্য লোক এসছে, আমাদের এদিকে প্রচুর ডেঙ্গু হচ্ছে বলতে পারো, প্রতিদিনই বলতে পারো প্রায় এখানে ওষুধ দিয়ে যাচ্ছে। তো সকালবেলায় দেখো আমি রেডি হয়ে গেছি, একটু বাজার যাব, তার আগে একটু ডাক্তার দেখাতেও যাবো জানো তো। এই যে এখানে রেডি ফেডি হয়ে গেছি, ওই কারণেই আজকে সকাল সকাল ওঠা, একদম একদম সকালে উঠেছি। এদিকে দেখো জানলাগুলো খুলে দিলে বেশ ঘরটা আলো হয়। আর ঘরের মধ্যে গুচ্ছেক জানলা না থাকলেও চলে, একটা বড় জানলা থাকলে না ঘরটা পুরো আলো হয়ে যায়। আর এই ঘরের মধ্যে জানো তো বড় বড় দুটো রুমে দুটো বড় বড় জানলা আছে, এমনকি কিচেনও একটা বড় জানলা আছে। তো এই হলো আমাদের এগ চাউমিন রেডি। আর প্রীতমকে দায়িত্ব দিয়েছিলাম সসটা এইটা ক্যাপটা খোলার জন্য।
এই বোতলের না ক্যাপগুলো খোলার জন্য যে ওপেনারটা হয় সেটা নেই তো, সেই কারণে এই ছুরি দিয়ে প্রচেষ্টা চলছে। তারপর দেখো বৃষ্টি পড়ছিল, সেই বৃষ্টিতে বেরিয়ে গেছি। প্রথমে যাব ডাক্তার দেখাতে, তারপরে যাব একটু বাজারে। তো এই দেখো মাছ কিনেছি, তো এইখানে অনেক রকম মাছ নিয়েছি। তো বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কত রকমের মাছ নিয়েছি, আর হঠাৎ করে এত মাছ নিলাম কেন সেটাও বলছি।
তো আজকে তোমাদের দেখাবো যে রান্নাঘরের বিড়াল। দেখো আমাদের বাড়িতে বিড়াল ঢুকে, দেখবে কত বড় বিড়ালটা, দেখাচ্ছি দাঁড়াও। কি করছিস তুই? আমাদের রান্না আমার রান্নাঘরে বিড়াল ঢুকেছে, দেখো।
আজকে একটা জিনিস দেখাবো এসো।
কি কি কি
আজ আমার মন খুব খুশি, খুশ है हम, মোগাম্বো খুশ হুয়া।
কেন
এই বাটি, এই বাটিগুলো ঢালছি কেন বলো তো?
আজ বড় বিড়াল খুশি?
এই বাটির মধ্যে এবার সোনা রূপোর থেকে দামি জিনিস রাখবো। এই মাছ এসছে আজকে আমাদের বাড়িতে, পাঁচ রকমের মাছ এনেছি আজকে। প্রীতমের পকেট পুরো খালি করে দিচ্ছি। চলো সব খুলে ফেলে দেখাবো তোমাদেরকে। আর একটা বাটি হলে খুব ভালো হয়। বন্ধ করে তো কাছের থেকে দেখাতে হবে, কিন্তু মাছগুলো ঢালবো।
হুম,
তাই দেখো লোটে মাছ এনেছি, লোটে মাছ।
লোটে
লোটে মাছ আগে আমি খেতে ভালোবাসতাম, তবে এখন এই মাছের এই লোটে মাছের আগে সস্তা বলা হতো, কিন্তু এখন লোটে মাছের সব থেকে বেশি দাম বলতে পারো।
শুধু ইয়ে চিংড়িটা আনা হয়নি।
এবার চলো একে একে দেখাবো খুলে খুলে কি কি মাছ এনেছি।
এইটা হচ্ছে প্রথমে দেখে নাও লোটে মাছ,
ফ্ল্যাশটা জ্বালাও, ভিডিও তো করতে জানো না। এখানে আছে লোটে মাছ, দেখো এটা কাটতে হবে জানো তো। দেখো
দাঁতগুলো দেখো।
এটাকে বলা হয় বোম্বে ডাক, অনেকটা মুখটা হাঁসের মতো তো, ওই জন্য এটাকে বোম্বে ডাক।
আচ্ছা, এটা কি মাছ?
এরপর এইটা, এটা আমার প্রিয় মাছ। আমার প্রিয় মাছ বলবো না, আমার প্রিয় মাছ হচ্ছে চিংড়ি মাছ। এটা হচ্ছে পদ্মা নদীর ইলিশ গাইস, ইলিশ মাছ এটা। এই যে ইলিশ
হাত
দেখছো, ইলিশ, এই যে ইলিশ।
এই হচ্ছে ইলিশের সাইজ এক একটা,
ইলিশ মাছটা ভালো পেয়েছি গো, ইলিশ মাছটা খুব ভালো পেয়েছি। আর মানে বলতে পারো দামটাও সুন্দর নিয়েছে যদিও বা, ইলিশ মাছটা খুব ভালো পেয়েছি।
দামটাও ভালো, হ্যাঁ টাটকা।
একদম টাটকা মাছ, টাটকা তো মানে মোটামুটি তো খুব টাটকা হয় না ইলিশ।
এটা কি মাছ?
এটা হচ্ছে রুই মাছ, এই যে এই দেখো ডিম ভরাও রয়েছে কিছুটা,
একটাতে ডিম রয়েছে।
সবগুলো নেই কিন্তু ডিম ভরা। এই মাছ একটু ভাজবো আজকে রাতে খাওয়ার সময়। কাঁটা ফুটে যাচ্ছে হাতে জানো। এই যে
তারপরে তারপরে আর কি দেখাবে? এই দুটো হয়ে গেল।
সবাই ভাববে দিদিরা এবার বড় লোক হয়ে গেছে, গাদা বড় লোক, গাদা টাকা। বিশ্বাস করো আমাদের অনেকদিন পর মাছ এলো এরকম অত করে, মানে শিলিগুড়িতে আসার পর মনে হয় প্রথম এত মাছ এলো।
এই দেখো পাঙ্গাস মাছ, এই মাছটা খেতে দারুণ টেস্ট, তেল মাছ তো খেতে খুব ভালো টেস্ট পাঙ্গাস মাছ। এরপর এসছে এই মাছটা আমার খুব প্রিয়, মানে আজকে মোটামুটি সব মাছই আমার প্রিয় মাছ এসছে, ওই জন্য বিড়াল।
প্রিয় মাছ না বল, মাছ ভালো লাগে,
আমার মাছ ভালো লাগে, সত্যি মাছ ভালো লাগে। এই হলো কই, এই দেখো কই, কইয়ের সাইজগুলো বেশ খারাপ না, কইটা খুব সুন্দর পেয়েছি, সব জ্যান্ত ছিল, কেটে কুটে দিয়েছে।
জ্যান্ত সহ।
এই যে তোমরা তো জানো আমার শরীরে রক্ত কম আছে, সেই কারণে এই মাছ নেওয়া। এই যে কই মাছ, এই হলো আমাদের মাছের আড়ত, দেখো এই হলো আমাদের মাছ।
তো এবার এত রকমের মাছ হঠাৎ করে আমরা কেন নিয়েছি সেটাই তোমাদেরকে বলি। তো তোমরা তো জানো এখনকার দিনে কিছু কিছু মানুষ আছে যারা না নিজেরা ভালো থাকে না অপর যারা ভালো আছে তাদেরকে ভালো থাকতে দেয়। কদিন ধরেই একটা মেয়ে দেখছি কমেন্ট করছে যে তোমার তো বাবার বাড়ির অবস্থা ভালো, কেন তোমার বাবাকে একটু টাকা পয়সা পাঠাতে পারে না? তো ওই যে আমার বাবা টাকা পাঠিয়েছে সেই টাকাতেই আমি মাছ কিনেছি। সে এটাও বলেছে যে আমরা নাকি ভালো মন্দ খেতে পাই না, সেই কারণে ছেলেটাকেও ভালো মন্দ মানে আমাদের তোমাদের বন্ধুগণকেও আমরা ঠিক করে খেতে ফেতে দিই না, প্লাস প্রীতমও এত খেতে ভালোবাসে তারপরও প্রীতমকে ঠিকঠাক খাবার দিই না, আমি নিজে খাই না, তো বাবার কাছ থেকে কিছু টাকা নিতে। তো যাই হোক, সেই কমেন্টগুলো কি শুধু তোমরা দেখো, আমাদের বাড়ির লোকও দেখে। তো সেই কারণে বাবা কিছু টাকা পাঠিয়েছিল, সেই টাকা থেকেই নিয়েছি। কেননা আমার স্বামী তো রোজগার করে না, আমিও রোজগার করি না, আমরা টাকা কোথায় পাবো বলো এত দামি দামি মাছ খাওয়ার। আবার হয়তো আজকে এই ভিডিওটা করছি, সে হয়তো ভাববে তাকে বলার জন্য হয়তো এত দামি দামি মাছ, মানে দামি না মানে মাছ এত রকমের নিয়ে এসেছি। তো তাদেরকে আমি একটা কথাই বলতে চাইছি যে না গো, আমি মাছ খেতে খুব ভালোবাসি, কিন্তু প্রীতম মাছ কিনতে পারে না, মাছ চেনেও না, প্রীতম কিনতে পারে না, না মানে যে জিনিসটা কেনে ভালোই কেনে, কিন্তু প্রীতম যেহেতু মাছ চেনে না, তো সেই কারণে প্রীতম অত রকমের মাছ আনতে পারে না। মাছ চিনি হচ্ছে আমি, আর মানে মাছের বাজার করতে ভালোবাসিও আমি। সবজিটা প্রীতম নিয়ে আসে, কিন্তু মাছ ওকে যেই কটা আমি বলে দিই সেই কটাই প্রীতম নিয়ে আসে। বেশিরভাগটাই আমাদের ঘরে চিংড়িটা আসে, আর তার সাথে আসে বড় রুই বা কাতলা কিছু একটা আসে, বা ছোট চারাপোনা পোনা মাছও আসে। কিন্তু আজকে যখন আমাকে মাছের বাজারে নিয়ে গেছিলো, আজকে মাছ খুব ভালো লেগেছে, তো আমাকে শুধু একটা কথাই বললো, যেই মাছগুলো খেতে ইচ্ছা করছে সব নিয়ে নে। হ্যাঁ মানছি আমার বাবার অনেক টাকা আছে, বিশ্বাস করো, তা বলে যে আমার স্বামী আমাকে খাওয়ায় না পড়ায় না, এটা কিন্তু একদমই না। আমার বাবা যদি বিয়ের আগে আমাকে রাজকুমারীর মতো করে রেখেছিল, তো আমার স্বামী আমাকে বিয়ের পর রাজ রানীর মতো করে রেখেছে বলতে পারো, যেটা সব পুরুষ মানুষ কিন্তু রাখতে পারে না। তো আমার যখন যেটা খেতে ইচ্ছা করে আমাকে প্রীতম একবার মানে বলতেও হয়তো অনেক সময় হয় না, সেই জিনিসগুলো এনে দেয়। তোমরা তো অনেক পরে আমি এখানে ব্লগ শুরু করেছি, এক মাস আগে যখন মানে যখন প্রথম প্রথম এসেছিলাম তখন আমাদের কাছে একদমই হাত খালি ছিল। তো তখন জানো তো আহামরি বাইরে থেকে কিনে খাওয়ার মতো সত্যিই টাকা ছিল না। তখন আমাদের রাতের খাবার ছিল রুটি আর আচার, আর সকালে খাবার ছিল মানে ডাল, আলু সেদ্ধ, ভাত। খুব জোর আহামরি বলতে গেলে ডিম সেদ্ধটাই হতো। মাছ কিনে খাওয়ার মতো তখন এত বড়লোকি আনা আমাদের মধ্যে ছিল না। যখন যেমন পরিস্থিতি গেছে তখন সেইভাবে মানিয়ে গুছিয়ে আমরা তিনটে মানুষই নিয়েছি, শুধু একা আমি কিন্তু করিনি। তখনকারই একটা কথা বলি তোমাদেরকে, তখন জানো তো হঠাৎ করে একদিন আমার খুব মনটা খারাপ হয়েছিল আমার বাড়ির লোকেদের জন্য। তো রান্না করেও জানো তো আমি সেদিনকে খাবার খেতে পারিনি, খাইনি। তো ও আমার মনটা ভালো করার জন্য তখন হেঁটে হেঁটে এখানে কোথায় মোগলাই পরোটা পাওয়া যায় খুঁজে এনেছিল। আর এখানকার সব খাবারই বলতে পারো ভীষণ কস্টলি। তো ও তখন ওর কাছে তখন টাকা ছিল না, তারপরও কিন্তু ও আমার জন্য কিন্তু মোগলাই পরোটা এনেছিল প্রীতম। আমি আমার স্বামীর কথা বলছি। তুমি কতটুকু জানো আমার স্বামীর ব্যাপারে বলো তো, যে এত বড় বড় কথা বলছো তুমি? ওই যে তোমাদেরকে ভিডিওর প্রথমেই বললাম, কিছু কিছু মানুষ পুরো হিংসা করে পুরো জীবনটা পার করে দিল। তারা মানে কোনো মানুষের মধ্যে ভালো কিছু খুঁজেই পায় না, কারোর কোনো কিছু ভালো দেখতে পায় না। আর যদি ভালো দেখে গায়ের মধ্যে মানে বড় বড় ফোসকা পড়ে যায়। যাই হোক, ওইদিকে মাছগুলো সব বেছে বুছে আমি ভরে নিলাম। আর এদিকে দেখো ডালটাও করে নিয়েছি, ভাতটাও হয়ে গেছে। এবার ডিম আলু সেদ্ধটা করতে দিচ্ছি। আমি তো আজকে আর মাছের বাজার যে মাছ আনবো এরকম কোনো ব্যাপার ছিল না, তবু যখন গেছিলাম নিয়ে আসলাম। এই মাছ আমাদের অনেক দিন চলবে। তো এদিকে ডাল করব, এদিকে ডিমে আলুটা মাখবো, মানে দুপুর দিকে একদম সিম্পলি খাবার করব। আর জানো এখনও পর্যন্ত আমাদের ঘরের কোনো কাজ এখনও এই নতুন বাড়ির কাজ হয়নি। এদিকে বোর্ডটা চেঞ্জ করা, দেখছো কত নোংরা আছে বোর্ডটা, মানে এটা পুরো তেল চিট। এই মানে বোর্ডটা চেঞ্জ হবে, প্লাস উপরে যে এক্সস্ট ফ্যানটা আছে সেটা চেঞ্জ করবে। প্রচুর এই ঘরে কাজ বাকি, কবে হবে আমি নিজেও জানি না। আজ নয় কাল, কাল নয় আজ, এরকম করে মিস্ত্রি প্রতিদিনই বলছে আসবো, সে তারও আর সময় হচ্ছে না। সেই কারণে জানো তো আমাদের সব কাজ মানে পুরোপুরি ফাঁকা পড়ে আছে। তোমরা সবসময় বলো যে দিদি তুমি না সবসময় না এত নেগেটিভ কমেন্টে রিপ্লাই করো না, কিন্তু কি জানো তো মানে এই কথাগুলো সত্যি খুব খারাপ লাগে। যে মানুষটা আমাকে ছাড়া মানে আমাকে অর্ককে ভালো রাখার জন্য এত পরিশ্রম করছে, এত কষ্ট করছে, সে মানে আমাকে বলছে তোমাকে তো ভালো রাখেনি, তুমি তোমার বাবার কাছ থেকে কেন ভাই? আমার বাবা মা যদি আমাকে কোনোদিনও কোনো কিছু দিতেও চায় তো সেটার জন্য আগে আমি প্রীতমকে দশবার জিজ্ঞেস করব। আর আমার বাবা মা দিলেই যে আমাকে সেই জিনিসটা মুখ হাত পেতে নিতে হবে তার কি মানে আছে? আমার স্বামী তো আমাকে সম্মানের সাথে আমাকে রেখেছে, আমাকে বাঁচতে শেখাচ্ছে। সে তো সবসময় একটা কথা বলে যে বাইরের লোক তো অনেক দূরের কথা, ঘরের লোকরাও কোনো কিছু দিলে কোনোদিনও এক টাকাও নেবো না।
আসল পুরুষ
পুরুষ মানুষ কিন্তু তাকেই বলে জানো তো, যারা নিজেরা রোজগার করে নিজের স্ত্রী বাচ্চাকে খাওয়াতে পারে, নিজেরও শখ পূরণ করে, স্ত্রীরও শখ পূরণ করে, ছেলেরও শখ পূরণ করে।
আসল পুরুষ মানুষ কিন্তু তাদেরকে বলে না যারা শ্বশুরের কাছে হাত পেতে টাকা নেয়।
নিজের
বউকে বলে যে যাও বাপের বাড়ি থেকে গিয়ে একটু টাকা নিয়ে এসো গা, আমার অবস্থা খারাপ চলছে। বা শ্বশুর যদি কিছু ভালোবেসে মানে মেয়ের বাবা যদি কিছু ভালোবেসে দিতে চায়, জামাই একবারেই নিয়ে নিল, সেই জিনিসটাকে মানে মনে হয় না কোনো মানে এটাকে ভালো চোখে মানুষ দেখে। এবার জানি না যার যেরকম মানসিকতা, আমার মানসিকতা যেটা বলে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এদিকে ডিম আলুটা সেদ্ধ হয়ে গেছে, এদিকে মাছটাও ভাজছি। তো তোমরা বলবে মাছ কেন ভাজছো, তো টাটকা মাছ নিয়ে এলাম তো ভাজা খেতে বেশ ভালো লাগে, সেই কারণে ওই তিনটে দেখো ছোটো ছোটো মাছ ভাজছি। এদিকে পেঁয়াজটাও কুচি করে নিচ্ছি। আজকে ডিমে আলুতে মাখবো। তো তোমরা তো সবসময় বলো যে দিদি তোমার আলু মাখাটা এত টেস্টি কেন দেখতে লাগে, তো তোমাদেরকে দেখাবো কী কারণে লাগে। আসলে কিছুই তেমন না, মানে একদম নরম তুলতুলে করে যদি আলুটা মাখতে পারো টেস্টটা এমনিই থাকে। আমি না আজকে কাঁচা লঙ্কার বদলে ভাজা লঙ্কা দিয়েছি, নাহলে ডিমে আলু ভাতেতে কাঁচা পেঁয়াজ আর কাঁচা তেল কাঁচা লঙ্কা বেশি ভালো যায়। তো এখানে দেখো আলুগুলো আমি বের করে নিয়েছি। পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিই না, এইটা একটা ভর্তা হয় জানো তো, মানে পেঁয়াজ শুকনো লঙ্কা আর নুন এইটা মেখে যদি মানে জ্বর মুখে খেতে পারো না, খুব ভালো রুচি আসে। মানে আমার তো মুখে মানে যখন রুচি ফুচি থাকে না খাবার, তখন আমি এইভাবেই খাই। তো অর্কর আলুটা ওইদিকে তুলে রেখেছি, আর এদিকে দুটো ডিম দেখো মেখে নিচ্ছি। আর অর্কর ডিমটা অর্ককে গোটাই দেবো, কেননা আলুর মধ্যে মেখে দেবো না, ও গোটা ডিম খেতেই ভালোবাসে সেই কারণে।
আর দেখো
দেখো আমি কিন্তু এখানে আলুটা ছুঁতে পারছি না, তাও কিন্তু এই গরম গরমই আলুটা পুরো মাখছি। তার কারণ কেন বলো তো, আলু যত তুমি গরম গরম মাখতে পারবে আলু মাখাটা ঠিক ততটাই সুন্দর হয়, এটা কিন্তু নিয়ম। দরকার পড়লে গ্লাসের পেছনটা দিয়ে তোমরা একটুখানি ভালো করে আলুটাকে মসৃণ করে নিতে পারো, কিন্তু আলু যত গরম গরম মাখতে পারবে ততই ভালো। এই যে দেখো এখানে আলুটা মাখা হয়ে গেছে। আর আজকে দুপুরে আর তেমন কিছু করলাম না, পালং শাকটা করবো ভেবেছিলাম কিন্তু আর সময় কুলালো না, তাই করলাম না। আর আজকে সিংহাসনটা পুরোপুরি এদিকে সেট করে দিলাম। আমরা প্রথমে ভেবেছিলাম দেয়ালের মধ্যে পেরেক দিয়ে এটাকে মানে সেট করব, তারপরে দেখলাম যে না, পেরেক দিয়ে সেট করলে হবে না, এই নিচেই রাখি। অনেকেই আমাকে বলেছিল যে বৃষ্টি উপরের মধ্যে ঠাকুর মন্দির ঝুলিয়ে রেখো না, ঝুলিয়ে রাখাটা ঠিক না, মাটির মধ্যে একটা জায়গা মানে মাটির মধ্যে বসিয়ে মানে নিচেতে বসিয়ে ঠাকুর পুজো করবে। তো আমাকে জানো তো আসন কিনতে হবে। যাই হোক ঠাকুরের এই যে সাজিয়ে নিলাম। অনেকেই জিজ্ঞেস করেছে এই ঠাকুরের পদ্মাসনগুলো আমি কোথার থেকে নিয়েছি। এইগুলো না এখানে না নাড়ুগোপাল বলে একটা স্টোর আছে বিধান মার্কেটে, ওখান থেকে নিয়েছি। ওখানকার কালেকশন খুব সুন্দর, তোমরা গিয়ে নিতে পারো। আমার গোপালের যাবতীয় জিনিস ওখান থেকেই নিয়েছি, তবে হ্যাঁ একটু দামটা বেশি এই যা আর কি। তো এখানে ঠাকুর পুজো করতে বসেছি। আমাদের এই ঘরটাতে না তেমন কিছু জিনিস রাখা নেই, শুধু ঠাকুরের সিংহাসনটা আছে আর খাবার টেবিলটা আছে। তার কারণ এই ঘরটাতে না প্রীতম টিউশনির ব্যাচ পড়ায়, তো ওই কারণে। আর এই ঘরে ঠাকুরটা রাখতে আমি চাইনি, কিন্তু শোয়ার ঘরে ঠাকুর রাখা ঠিক না, সেই কারণে আমাকে এই ঘরেই রাখতে হয়েছে। ওই কারণে ওই সাইডে ঠাকুরটা ছিল, তো আমি দেখলাম যে না এইদিকেও ঠাকুরটা রাখা যায়, জেঠিমা আমাকে বললো, তো ওই কারণে আমি এদিক করে রেখে দিলাম, তাহলে কি প্রীতম একটু স্পেস পাবে। আর এদিকে দেখো ঠাকুর মানে ওইদিকে রান্নাঘরে ধূপ দেখিয়ে দিয়েছি, আর এদিকে অর্ক আমাকে হাতে হাতে জলটা আমাকে এনে দিচ্ছিল।
হ্যাঁ, আমাকে জল দিয়ে দিয়ে দিচ্ছি আর ও মা কাজ করছিল, আমি স্কুল চলে গেছিলাম, কিন্তু আমি এসে গেছিলাম।
তো এই যে দেখো ঠাকুরকে এখানে ভোগ দিচ্ছি। অনেকে বলছে বৃষ্টি তুলসী পাতা, আমাদের এখনও তুলসী গাছ আনা হয়নি, বাজার যাব গিয়ে একদিন হরি গাছটা নিয়ে আসতে হবে, তারপর আমাকে হয়তো ভোগের মধ্যে তুলসী পাতাটা দিতে পারবো। প্রতিটা দিন এত টাইম মানে হুড়হুড় করে সময় পেরিয়ে যাচ্ছে না, কোন কাজটা করব কোন কাজটা করব না, সত্যি খুব মানে বিপদে পড়ে গেছি বলতে পারো। তো দেখি আজকালের মধ্যেই বাজার যাব।
এই দেখো আমাদের এই মেনু হচ্ছে ভাত, ডাল, আলু সেদ্ধ আর ডিম। এটাই হচ্ছে আমাদের মেনু।
সব খাবার গরম গরম, ভাত গরম, ডাল গরম।
হাতে আবার ঘড়ি করেছে আজকে, ঘড়ি কটা বাজছে ঘড়িতে?
দেখাও দেখাও দেখাও, এই যে তেল আচার,
ডিম দিয়ে এই হচ্ছে আমাদের ভাত, ডিম দিয়ে আলু সেদ্ধ মাখা, আচার আর হচ্ছে মাছ ভাজা। এই হচ্ছে আজকে আমাদের মেনু। এই মাছগুলো ফ্রেশ ছিল, জ্যান্ত মাছ, তিরিং বিরিং তিরিং বিরিং করছে।
ও
বল বৃষ্টি,
ও তোমরা ছোট ছোট তো আমাকে মাছ দিলে না।
তোকে বড় মাছ ভেজে দিয়েছি,
বড় মাছ, যে যেটা পায় সে শুধু না করছে।
তেলটাও ছাড়ছে না।
যেন স্কুল হোক বা কলেজ হোক, যখনই হোক, আমার মা মানে আমার না সত্যি কথা বলতে আমার খেতে আমি খুব মানে নাকুজু ছিলাম, মানে আমি সব কিছু দিয়ে খেতাম না। তো আমার মা না এই আলু সেদ্ধ মানে ডিমে আলু ভাতে না, মানে এমনি নর্মালি আলু মানে সেদ্ধ মেখে দিত, একটু মাছ ভেজে দিত, ঘি ভাত নাহলে ডাল ভাত, এটা ছিল আমার বলতে পারো দৈনন্দিন খাবার। আর আমি খুব তৃপ্তি করে এই খাবারটা খেতাম, আমার খুব ভালো লাগতো। আর বিয়ের আগে আরেকটা জিনিস খেতাম, আলু পোস্ত দুধ ভাত। দেখো সেই দিন থেকে বলে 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 আজকে এসছে, এই যে এই ফ্যানটা খুলে নিয়ে যাবে, এইটা এখন তিন চার দিন সারাবে, তারপরে এই ফ্যানটা আবার লাগাতে মানে আসবে, মানে ভাবতে পারবে না। বিশেষ করে ঠাকুরকে ডাকলে মনে হয় ঠাকুরের দেখা পাওয়া যাবে, কিন্তু এইদেরকে দেখা মানে পাওয়া খুব মুশকিল। তো আর কি বলা যাবে, ও কাজ ধরেছে সেই কারণে হয়তো পাচ্ছে না। আর এই দেখো সন্ধ্যের দিক থেকে একটুখানি শরীরটা বেশ উইক উইক লাগছিলো আমার, তো সেই কারণে প্রীতম এখানে আমাকে মেখে দিচ্ছিলো সব কিছু, মানে আটাটা একটু আলু দিয়ে মেখে দেবে, এটাকে আলুর পরোটা যদিও বা বলে না, কিন্তু ওই যে আলু সেদ্ধ একটু রাখা ছিল সেই আলুটা দিয়ে একটুখানি গ্রেট করছে আদা। ও বলছে যে আজকে আমি ভালো করে মেখে দিচ্ছি, তুই শুধু বিলে, মানে ও আমাকে হেল্প করে দিয়েছিল। আর ওর যেহেতু টিউশন পড়ানো ছিল, এই টিউশন দেখতে পাচ্ছ জিন্সের প্যান্ট ফ্যান্ট পরেছিল, টিউশন পড়িয়ে টড়িয়ে এতক্ষণে উঠে ও আমাকে একটুখানি মেখে দিচ্ছিলো। মানে আমি আজকে না একদম শুয়েছিলাম সন্ধ্যেবেলাটা পুরোটাই বলতে পারো শরীরটা খুব একটা ভালো যাচ্ছিল না, তাই ও যেভাবে মেখে দিয়েছে আমি সেইভাবেই করেছি, কোনো কুকায় কিছু করিনি।
আজকে গোজামিল দেওয়া পরোটা হচ্ছে।
না তো আলু পরোটা হবে তো, আলু পরোটা।
ওই তো আলুর পরোটা এটাকে বলে না, এটা গোজামিল দেওয়া পরোটা বলে।
হ্যাঁ ঠিকই বলছো।
কিছু নেই, ধনে পাতা ফনে পাতা কিছু নেই, যা ছিল ঘরে। কটা করে খাবো তোমরা?
পাঁচটা করে
আমি একটা আমি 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 তিনটে খাবো, আমি তিনটে খাবো সস দিয়ে।
ফার্স্টে দিলাম।
আমি বিলে দিচ্ছি।
আমি।
আমার শরীরটা খুব একটা যে সবসময় খারাপ থাকে তা না, তবে ওই যে আমার সবথেকে বড় রোগ হচ্ছে ওই যে হিমোগ্লোবিনটা কমে যায়, আর তার থেকেও বড় হচ্ছে আমার প্রেশার সবসময় লো থাকে, লোতের দিকেই থাকে, কারণ আমার ঠাকুমার প্রেশার সবসময় লোতে থাকতো। তো এই দুটো জিনিসই খুব খারাপ, তো সেইটার জন্যই একটুখানি শরীরটা বলতে পারো বেশি খাটাখাটনি, বেশি চাপ মাথার ওপর। তোমরা তো জানো আমার উপর দিয়ে অনেক রকম চাপ গেছে, পেরিয়েছে, তো এগুলো আর নতুন করে কিছু বলার নেই। তো এখানে একটু একটু করে বিলছিলাম, বিলে বিলে এগুলো পুরো শিখে নিয়েছি। আর একদম মানে ও এসে পড়ে তখন দেখলো যে শরীরটা সত্যিই খুব খারাপ, মানে আমি পারছিলাম না আজকে জানো তো, মানে বিলে এক হাতে বিলে এক হাতে করি অন্য দিনকে, কিন্তু আজকে জানো তো একটু কষ্ট হচ্ছিলো। তো ও ওইদিকে বিলে দেওয়ার চেষ্টা করছিলো, কিন্তু ও বেলতে পারছিলো না, মানে একটুখানি স্টিকি টাইপের থাকে তো একটুখানি লেগে যাচ্ছিলো চাকি বেলাতে। তো আমি ওকে বলছিলাম তেল দিয়ে করো। তো এখানে আমি একটুখানি খিট খিট খিট, মানে প্রচণ্ড শরীর খারাপ থাকলে দেখবে শরীর ভালো না থাকলে একটুখানি খিট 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 করে মানুষ, তো সেটাই আমার আর কি হচ্ছিলো। তো যাই হোক, আমাকে যতটা পেরেছে আজকে আমাকে অনেকটাই হেল্প করেছে। আজকে সকাল থেকে প্রচণ্ড দৌড়ঝাঁপ গেল বলতে পারো। আমরা যেখানে মাছ আনতে গেছিলাম সেটাও অনেকটা দূরে ছিল, প্লাস ডাক্তার দেখাতে গেছিলাম, সব কিছু মিলিয়ে আজকে পুরো মানে একটা ব্যস্ত দিন গেল। তো এই পরোটাগুলো হয়ে গেলেই খাবো দাবো, দিয়ে ভিডিও এডিট করে মোটামুটি শুয়ে পড়বো আজকে সকাল সকাল। কালকেও একটু ডাক্তারের কাছে যাওয়ার আছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, কাল আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। আজকের মতো টাটা।